তো গাইস, আতঙ্কের আর এক নাম হচ্ছে রাসেল ভাইপার। সেই রাসেল ভাইপার আপনাদের আজকে দেখাবো। তো অনেক কষ্ট করে কিন্তু আজকে রাসেল ভাইপার ধরতে আসলাম, কিন্তু কথা বলবেন না। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা জঙ্গল, আর এদিকে সব দিকে কিন্তু কাটা হয়ে গেছে। এখানে কিন্তু রাসেল ভাইপার আছে, সেই রাসেল ভাইপারটা আপনাদেরকে দেখাবো, শেষ পর্যন্ত দেখতে থাকুন। মূলত দেখেন এখানে আম গাছ রয়েছে, এখানে আম গাছ, এই যে এখানেও আম গাছ, এখানে কিন্তু আমও রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে কিনা জানি না, আমও রয়েছে। কিন্তু ঠিক চারিদিকে জঙ্গল কাটার পরে এখানে কিন্তু এই জায়গাটা কিন্তু জঙ্গল থেকে গেছে। কেন থেকে গেছে জানেন? এখানে রাসেল ভাইপার লুকিয়ে আছে, সেই রাসেল ভাইপারকে আজকে পুড়িয়ে মারবো। এই যে আমরা অলরেডি কিন্তু এই যে যেটা বলে শুকনো কাঠ, শুকনো কাঠ নিয়ে আসছি। এই শুকনো কাঠ দিয়ে আজকে রাসেল ভাইপারটা পুড়ে মারবো, শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। এটা বলছিলাম রাসেল ভাইপার, এই যে দেখতে পাচ্ছেন আম, আম কিন্তু পাততে পারতেছি না। ওই যে ভিতরে একটা জিনিস দেখেন, যেখানে ইয়া করছি আপনারা দেখছেন কিনা জানি না, ক্যামেরার মধ্যে ওই যে ছোট্ট করে একটা গোলে গোল করে একটা বলের মতো, এটাই হচ্ছে বড় মাল। হ্যাঁ, রাসেল ভাইপারের মাল, রাসেল ভাইপারের সাথে সেরা মাল। এই মালটা এখন আমরা পুড়িয়ে ছাই করে দেবো। হ্যাঁ, শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই আমগুলো কিন্তু পাততে পারতেছি না শুধু এটার কারণে। এটাকে আমাদের গ্রামের ভাষায় বলে হ্যাঁ কলবিউর। ওই যে দেখছেন, ওই যে দেখেন একদম পাশ থেকে দেখাচ্ছি, দেখেন দেখেন, ও মাই গড, দেখেন দেখি কি হয় শেষ পর্যন্ত কি হয় দেখি। এই জঙ্গলটা কিন্তু অলরেডি থেকে গেছে। সবাই দোয়া করবেন যেহেতু না কামড়ায়। এগুলা কামড়ালে, একটাই কামড়ালে সাত দিন নাকি গায়ের জ্বর থাকে, আর গায়ের মধ্যে অনেক কিছু ইয়ে উঠে যায়। শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো গাইস দেখতে পাচ্ছেন রাসেল ভাইপারকে এখন আমরা পুড়িয়ে ফেলবো। হ্যাঁ, আপনারা দেখতে থাকুন।
ওর তো না ধরে। ও বাহ,
হ্যাঁ,
ওই তাড়াতাড়ি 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 এখানে হড়াই বেকার হয়ে যাও উঠবিয়া বুঝছে না দিনা জানো খুব দূর না।
বন্ধ করো।
দিয়ে।